আলহামদুলিল্লাহ, আমরা বর্তমান তায়েফ থেকে ঘুরে আমরা মক্কার উদ্দেশ্যে, বাইতুল্লাহর উদ্দেশ্যে আমরা আগে বাড়ছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা মিকাতে পৌঁছে যাব। আপনারা আমাদের হাজি সাহেবদের দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের হাজি আখের আলী মোল্লা সাহেব সেই জীবনতলা থেকে এসেছেন। এদিকে ডাক্তারবাবু রয়েছেন, আমির আলী রয়েছেন। এদিকে আমাদের রামপুরহাট
সামান্য
আরমান বাবু রয়েছে। আরমান বাবু বলো, আপনার কেমন লাগছে জিয়ারতে এসে?
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
সত্যি কথা বলুন। হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন সব কিছু বলুন, সব কিছুটা বলুন।
আমার তো মনে হচ্ছে সব সব কিছু।
আমাদের এখানে রয়েছে সেই রামপুরহাট বীরভূম জেলা মাস্টার সাহেব রয়েছেন। মাস্টার সাহেব বলুন, কেমন লাগছে আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের ট্যুর খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, আমরা যেটা চিন্তা করেছিলাম কেমন হবে না হবে, কিন্তু খুবই ভালো হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ
হ্যাঁ, আমরা সবাই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমির হোসেন চাচা বলুন, কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। ডাক্তারবাবু বলুন, আমাদের জীবনতলা চেম্বার ডাক্তার শামসুদ্দিন সাহেব রয়েছেন, বলুন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আপনার পরিষেবা এবং আপনাদের আমাদের জন্য যে সহযোগিতা করছেন, আমাদের যেসব জায়গায় নিয়ে যাচ্ছেন, আহ, আল্লাহ আমরা দোয়া করি আপনাদের সবাই নসিবে এই জায়গাগুলো যাওয়ার। আর আমির সাহেবের সঙ্গেও যোগাযোগ করলে পারবেন আপনারা সবাই আসতে। এবং এই আহ, ব্যবহার, এরকম ব্যবহার আমরা ইতিপূর্বে আপনারা কারা পেয়েছেন আমরা জানি না, যে ব্যবহার হাফেজ সাহেব আমাদের সঙ্গে করছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান।
আল্লাহ কবুল করুক। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন হাজি গোলাম আলী সাহেব, জীবনতলায় একটা ভাটার মালিক। হাজি সাহেব বলুন, কেমন লাগছে আপনার?
না, খুব ভালো লাগে।
সত্যি কথা বলুন।
হ্যাঁ, সত্যি কথাই বল। আমার তো সব জায়গায় প্রচার করি তোমার, এটা খুব ভালোই লাগে। আর আমাদের লোক যা নিয়ে এসছি আল্লাহ, খুব ভালো লাগে।
হাজি সদর আলী চাচা বলুন, আপনার কেমন লাগছে? হ্যাঁ,
খুব ভালো লাগছে, খাওয়াটা খুব বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
খাওয়া খুব বেশি দেওয়া যাচ্ছে। ঠিক আছে, আজকে থেকে আপনার খাওয়া কমিয়ে দেবো আলহামদুলিল্লাহ। অসুবিধা। আখের সাহেব বলুন, আমাদের হাজি সাহেবের আগে হজ করে গিয়েছিলেন, এখন উমরা এসেছে আমার সাথে, আপনার কেমন লাগছে বলুন?
না, আপনার প্রশংসা আমরা ভালো পেয়েছি, সুন্দর, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে সেটা বলুন।
আর খাওয়া দাওয়া থেকে সব কিছু আপনার ব্যবহার আচার থেকে এইটাই শুকরিয়া আল্লাহ।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই হাফেজ আব্দুর রহমান সাহেব, বক্তা জগতের একজন সুবক্তা। বলুন ভাই, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অফুরন্ত রহমতে আমরা শুধু ইন্ডিয়া থেকে আরব দেশের মক্কা শরীফ এসেছি।
জোরে।
আমরা এখন এসেছিলাম তায়েফ শহরে, আর এতগুলি পরিবার আমরা এসেছি জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে, যিনি এই ট্রাভেলসের কর্ণধার জনাব আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেব। আমরা এই পরিবার আজকের একেবারে কাবার নিকটে আমাদের হোটেল, খাওয়া দাওয়ার থেকে শুরু করে সমস্ত জায়গা জিয়ারাত খুব সহজভাবে সুস্থ হালাতে আমাদের নিয়ে করাচ্ছে। আমরা বিশেষ করে হাফেজ আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেবের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তার এই কাজকে সুস্থ হালাতে করিয়ে নেন, আরও আগে বাড়ার তৌফিক দেন এবং আরও ভালোভাবে মানুষকে হাজিদেরকে পরিষেবা দিয়ে হজে এবং ওমরায় বেশি বেশি মানুষকে মানুষকে আনার তৌফিক দেন।
আল্লাহ
আমরা সবাই বলি আমিন।
আল্লাহ আমিন আমিন। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আরো হাজী সাহেবরা রয়েছেন, আমাদের পীরে কামেল হযরত মাওলানা মুফতি আব্দুল সামাদ সাহেব রয়েছেন। ঠিক আছে তো সব সামাদ সাহেব? আলহামদুলিল্লাহ। পিছনে হাফেজ হাজী নাসির সাহেব রয়েছেন, আমাদের ডাক্তারবাবু ইমতিয়াজ সাহেব। বলুন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
হাত উঁচু করে বলুন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব দিক থেকে আমাদের খুব সুন্দরভাবে যাতায়াত, খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা এবং জিয়ারত করা খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে করা করা হচ্ছে, যার জন্য আমি জমজম ট্যুর এন্ড ট্রাভেলসের কর্ণধারক আনোয়ার হোসেন সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
তেঁতুলবেড়ের হাজি
আল্লাহ কবুল করুক আপনাদের।
হাজি আব্দুল মজিদ সাহেব তেঁতুলবেড়ে।
আব্দুল আব্দুল মজিদ সাহেব এসেছেন সেই ভাঙড় তেঁতুলবাড়িয়া। বলুন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি এবং আমাদের পরিষেবা খুব ভালো দিচ্ছে। আমরা খাওয়া দাওয়া ওঠা বসা ওনার কাছ থেকে আমরা খুব ভালো পাচ্ছি এবং আমাদের আজকের তায়েফ শহরে থেকে আমরা ফিরে যাচ্ছি। ওখান থেকে জিয়ারত করে আল্লাহ ওনাকে হেফাজত করুক, ভালো করে আরো আরো বাড়িয়ে দেয়।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমাদের সেই মুফতি আব্দুর রহমান সাহেব পাঠিয়েছেন বেলডাঙ্গা থেকে হাজী সাহেব। বলুন আপনি কেমন আছেন? খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সাজিমা ঠিক আছে, আল্লাহ কবুল করুক আপনাদের। আল্লাহ জাল্লাহ শাহানু আমাদের এই সফরকে কবুল করে নিক। সারা বিশ্বের মুসলমান খুব তাড়াতাড়ি আসতে পারে তার জন্য খাস করে আমরা দোয়া করি। হ্যাঁ বলুন আমি সাহেব, বলুন ছোট করে তাড়াতাড়ি।
আপনারা কেউ যদি আসতে চান, ওনারা আল্লাহ যাদের হজ নসিব করেছেন তারা এই আনোয়ার হোসেনের সঙ্গে যোগাযোগ করবেন। হাট বেড়ে হাফিজ আবদুল্লাহ রহমান।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে, আল্লাহ কবুল করে। কুতুব ভাই সব ঠিক আছে আলহামদুলিল্লাহ? হ্যাঁ হ্যাঁ।